স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন উয়াড়ীর ফুটবল সচিব ইন্দ্রনাথ পাল। ইন্দ্রদা, উয়াড়ী কিন্তু ভালোই খেলছিল, শেষ মুহূর্তে হঠাৎ কি হলো?
কি আর হলো, খেলতে না পারলে, ম্যাচ ধরে না রাখতে পারলে আর কি আর প্লেয়ারদের ইয়ে। এক মিনিট দু মিনিট যদি প্লেয়াররা ধরে রাখতে পারে, সেই ক্যাপাসিটি যদি না থাকে আর কি বলার আছে। তোমার কোচ ওখানে তো তাহলে ওই বেঞ্চ কেন? কোচকে তো বলা উচিত, পরপর বলা উচিত যে এক মিনিট বাকি, দু মিনিট বাকি, তোরা এইখানে মার। ক্যাজুয়ালি আর বলার কি আছে।
বলটা উড়িয়ে দেওয়া, যেটা আমরা শেষ লং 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 ক্লিয়ারেন্স, হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট আমরাও তো ফুটবল খেলেছি, লং প্লেয়ার বল আনতে তিন মিনিট সময় চলে যাবে।
হয়ে যাবে।
তো কি বলা আছে, এটা কোচের দায়িত্ব কমপ্লিটলি। সাপোর্টিং স্টাফ নিয়ে বসে আছে ওখানে,
সময় চুরি একটা ফ্যাক্টর,
একদম সময় চুরি ফুটবলের একটা অঙ্গ, যেন তোর উপরে ম্যাচটাকে বার করো, এই অঙ্গ।
অঙ্গ।
সেরা এরা যদি সেইটুকু না বুঝতে পারে তাহলে আর কি ফুটবল। কি ফুটবল? এই লড়াই করে করে সারা উনপঞ্চাশ মিনিট ষাট মিনিট পর্যন্ত ওয়েট, নব্বই মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে, করতে হবে, আর কি করা আছে, যা কপালে আছে তো হবে।
ইন্দ্রদা, একটা অনভিপ্রেত ঘটনা ঘটলো, আমরা দেখলাম উয়াড়ীর ম্যানেজার তার হাতে মোবাইল এবং তিনি মোবাইলে কথা বলছিলেন। মোবাইল নিয়ে মাঠে ঢোকা নিষিদ্ধ, এটাই ইয়ে। এবং মোবাইল যদি তোমার পকেটে নিয়েও কোনোভাবে তুমি ঢোকো মাঠে, ম্যাচ চলাকালীন কানে মোবাইল দিয়ে কথা বলা বা ইয়ে করা ঠিক না, এই যে ব্যাপারটা। এবং আমরা দেখলাম সেভেন্টি এইট মিনিটে রঞ্জিত বক্সি অবশেষে তার বোধোদয় হয় এবং তিনি মোবাইলটা চেয়ে নেন। আর এর কোনো এফেক্ট কি পড়লো লাস্টে সাইড বেঞ্চে? এই যে এই যে এটা একটা অনভিপ্রেত ঘটনা, তাদের কি মনঃসংযোগের অভাব ঘটেছিল ফুটবলারদের বা কোচ বা বা তুমি যেটা বলছো সেই সাপোর্ট স্টাফদের যে বলটা উড়িয়ে
না, ওটা ওটা ওটার কোনো এফেক্ট নয়, না না, এটা হতে পারে না, এটা একদম ওটা তো কোচের কাছে থাকবে।
হ্যাঁ,
কিন্তু এই যে মোবাইলটা পকেটে রেখে, সেটা তো ম্যাচ কমিশনার দেখবে। ম্যাচ কমিশনার যদি আমায় বলতে পারে যে আপনি বেরিয়ে যান, আপনার নামটা নেই ওখানে, আপনার নাম নেই, তাহলে আমি বসি না, ঠিক আছে আমি আজকে থাকি, এটাও রিকোয়েস্ট করেছিলাম। তো আমাকে যখন বার করে ওটাও তার দায়িত্ব, কার পকেটে মোবাইল আছে, কার পকেটে মোবাইল নেই। উনি বলে দেওয়া উচিত ছিল যে কাউকে মোবাইল নিয়ে বসবেন না, ওনার দায়িত্ব, ওটা আমার দায়িত্ব নয়। কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট
প্রথমে কোনো সতর্কীকরণ হয়নি, যদিও এটা একটা ইয়ে আছে যে মোবাইল নিষিদ্ধ, পকেটে থাকলেও বের করা যাবে না।
সে তো জানে, সে তো জানে, সে তো সবাই জানে যে মোবাইল নিয়ে ইউজ করা যাবে না, মোবাইল এগুলো বন্ধ করে রাখতে হবে, that's other question.
হ্যাঁ,
কিন্তু সেটা যখন মাঠে বসে সবাইকে কার্ড মেলাচ্ছে, সবাই জার্সি মেলাচ্ছে, সবাই সব কিছু মেলাচ্ছে, তখন তো ওরও ম্যাচ কমিশনের উচিত যে আমার ওইখানে কে ফোন নিয়ে আছে কি নেই, সেটা তো আমাদের বলে লাভটা কি। ম্যাচ কমিশনার ওখানে অ্যালাউ করছে কী করে তাহলে? যে বলতে পারতো কারো মোবাইল নেই, চলো মোবাইল যদি না থাকে আর থাকলে বন্ধ করে দিই।
ম্যাচ কমিশনারেরও যেরকম ভুল আছে, কিন্তু এটা নিয়মটা জেনেও মোবাইল নিয়ে ঢোকা এবং মোবাইল বারবার দেখা, এটাও কি ঠিক করলো তোমার ম্যানেজার?
দেখো, এটা তো অন্যায় যদি করে থাকে অন্যায়, এটা অন্যায় আমি তাকে বলবো না, কিন্তু এটা জানা উচিত এবং সেটাকে আরও আধুনিক করে এটাকে বলা উচিত ছিল যে না, আমরা তো সবাই জানি, কেউ তো আমরা মাঠে ফোন ইউজ করিনি। ও ভুল করেছে, ওকে জিজ্ঞেস করলাম তো বললো আমি ফোনের টাইম দেখার জন্য এ করেছি, কত মিনিট বাকি আছে। মেবি হতে পারে ফোন দেখে দেখছে যে কত মিনিট বাকি আছে, কিন্তু সবচেয়ে আসল দোষ কিন্তু তোমার ম্যাচ কমিশনার।
তার জন্য তো স্টপ ওয়াচ আছে, ঘড়ি আছে হাতে, মোবাইলটা তো টাইম দেখার ব্যাপার নয়।
ওর কাছে ঘড়ি ছিল না, ও দেখেছে অতিরিক্ত উৎসাহিত হয়ে ফোনে দেখতে গেছে।
এবং যেখানে এত কথা উঠছে আরও সতর্ক হওয়ার উচিত ছিল, যেটা একটা ঐতিহ্যশালী দল, নিষ্কলুষ দল।
আরে পরবর্তীকালে থেকে হবেই না, পরবর্তীকালে হবে না। আর কি করা যায়, আর তো আর তো এখানে কিছু বলতে পারবো না আমি, এইটুকুই বলতে পারবো।
নিশ্চয়ই।
আর এই কথা দিচ্ছে এইটা এইটা হবে না।
অনেক ধন্যবাদ ইন্দ্রদা।
Thank you.